পর্তুগালের অভিবাসীদেরকে অবৈধ উপায়ে স্বাস্থ্যসেবা নম্বর বা এস এন এস নম্বর পাইয়ে দেওয়ার অভিযোগে দুজন স্বাস্থ্য মন্ত্রণালয় কর্মীকে গ্রেফতার করেছে জুডিশিয়ারি পুলিশ। এ বিষয়ে আমাদের বেশ কিছু সতর্কতা রয়েছে, আমরা পর্তুগাল টুডের মূল অংশ আলোচনা করব। এর সাথে দেশটির প্রধান বিরোধী দল সেগা পর্তুগালে যারা যে সকল অভিবাসী বেকার রয়েছেন তারা চাচ্ছেন যে তাদেরকে তাদের নিজ দেশে ফেরত পাঠাতে। বিষয়টি গুরুত্বপূর্ণ। এর সাথে সাথে এই ডিসেম্বর দুই হাজার পঁচিশের যাদের রেসিডেন্ট কার্ডের মেয়াদ শেষ হচ্ছে আগামী মাসে, পোর্টাল রিনিউবলসতে আপনাদের সেই CARD RENEW করার সুযোগ দিচ্ছে। আপনারা যাদের কার্ডের মেয়াদ শেষ হয়ে গেছে হবে ডিসেম্বরে, তারা চাইলে কার্ড নবায়ন করতে পারেন। এই সপ্তাহে শীতের প্রকোপ বাড়ছে, এ বিষয়ে আমাদের কিছু সাবধানতা অবলম্বন করতে হবে, বিশেষ করে শিশু সন্তান বা যদি আপনার বৃদ্ধ বাবা মা থাকে বা বয়স্ক নাগরিক তাদের ক্ষেত্রে, এমনকি সকলের ক্ষেত্রেই প্রয়োজন। শীত হঠাৎ করেই চেপে বসেছে। আজ উনিশে নভেম্বর বুধবার আপনাদের সবাইকে পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। এটি এই সপ্তাহের প্রথম পর্তুগাল টুডে। এই পর্তুগাল টুডে কিন্তু আপনাদের সকলের জন্য। আশা করছি এই পর্তুগাল টুডে নিয়ে এসে আপনাদের যাতে আপনার বিষয় অনেকগুলো আপডেট থাকতে পারেন। সুতরাং যার সুযোগ হয় শেয়ার করবেন, আর যদি সুযোগ নাও হয়, শেয়ার করতে নাও চান, তাহলে আজকের পর্তুগাল টুডেতে কি আলোচনা হয়েছে এটি আপনি অন্যের কাছে জানাতে পারেন, তাহলে সকলের জন্য এই জিনিসটা উপকার হয় এবং পর্তুগালে আমরা স্বাভাবিকভাবে এখানে বসবাস করতে পারি। যাই হোক, শুরুতে যেটা বলছি যে হেডলাইনে যেটা বলছিলাম যে আমাদের পর্তুগালে অভিবাসীদেরকে অবৈধ উপায়ে স্বাস্থ্যসেবা নম্বর এস এম এস পাইয়ে দেওয়ার অভিযোগে দুজন স্বাস্থ্য মন্ত্রণালয়ের কর্মীকে গ্রেফতার করেছে জুডিশিয়ারি পুলিশ। অর্থাৎ তারা অবৈধ জাল নথি ব্যবহার করে বা অবৈধ উপায়ে এই অভিবাসীদেরকে, হাজার হাজার অভিবাসীদেরকে স্বাস্থ্যসেবা নম্বর দিয়েছিল। যদি হোক, হয়তো এই বিষয়ে আমরা কেউ যুক্ত নেই, তবে এই বিষয়গুলো সামনে নিয়ে আসার একটাই কারণ হচ্ছে যে যাতে পর্তুগালে আপনারা সুন্দরভাবে বসবাস করতে পারেন, প্রত্যেকটা সঠিক চ্যানেলে সবসময় সবকিছু করবেন। অর্থাৎ প্রত্যেকটা বিষয়ের একটি সঠিক চ্যানেল রয়েছে, তাড়াহুড়া করার কোনো কিছু প্রয়োজন নেই। সবসময় সঠিক চ্যানেলে আবেদন করবেন, তাহলে দেখবেন যে আপনার জন্য জীবনটা অনেক সহজ হবে। কেননা নতুন যে অভিবাসন আইন বা এই যে নাগরিকত্ব আইন রয়েছে, সেই আইনের ক্ষেত্রে কিন্তু নাগরিকত্ব আইন যদি এখন অনুমোদন হয়নি, তবে সেখানে যে বিষয়গুলো রয়েছে যদি কোনো কারণে অবৈধভাবে আপনি কোনো কিছু করেন, সেক্ষেত্রে আপনার residencard বাতিল হবে এবং residencard বাতিল হলে কিন্তু আপনি নাগরিকত্ব বাতিল হবে। এই বিষয়ে কিন্তু ইতিমধ্যে কয়েকটি প্রসেস রয়েছে, প্রায় ছত্রিশ জনের, যেটা বলছিলাম যে তাদের রেসিডেন্ট কার্ডও বাতিল করেছে গত হয়তো মাসখানেক আগে এই বিষয়টি আপনাদেরকে জানিয়েছিলাম। তো যাই হোক, সবাই সাবধানতা অবলম্বন করবেন, চেষ্টা করবেন সবকিছু সঠিক চ্যানেলে বা প্রপার ওয়েতে করার জন্য। এদিকে সেগা জানিয়েছে দেশটির প্রধান বিরোধী দল যে দুই হাজার ছাব্বিশ সালের বাজেটে তারা একটি প্রস্তাবনা দিয়েছে যে সকল অভিবাসী বেকার রয়েছেন বা তারা কাজ করছেন না বা কাজ করার মতো উপযুক্ত নয়, তাদেরকে তাদের নিজ দেশে ফেরত পাঠিয়ে দেয়া। বিষয়টি খুবই মারাত্মক। আপনারা যে বিষয়টি করতে হবে যে যদি আপনি কোনো কারণে কাজ না করতে পারেন, সেক্ষেত্রে হয়তো আপনার চাকরি চলে যেতে পারে। আমরা অনেকেই বিষয়টি বারবার বলি, তারপর কিন্তু আপনার বিষয়টা বোঝেন না। আপনার যদি কাজ চলে যায়, আপনি অবশ্যই অবশ্যই আপনি সেন্ট্রো দে এমপ্রিগোতে রেজিস্ট্রেশন করবেন। সেন্ট্রো দে এমপ্রিগোতে রেজিস্ট্রেশন করলে কি হবে, আপনার যে চাকরি চলে গেল, আপনি সেখানে রেজিস্ট্রেশন করার পর আপনি একটা প্রসেসে থাকবেন। এটা হচ্ছে আইন যে আপনার চাকরি নাই, এখন আপনি সেন্ট্রো এমপ্রিগোতে নর্মাল, আপনি হয়তো চাকরি চলে গেছে, আপনি নতুন চাকরি আপনি খুঁজবেন, পাবেন। তো এই সেন্ট্রো দে এমপ্রিগোতে রেজিস্ট্রি করা থাকলে, আইএফপিতে রেজিস্ট্রেশন করা থাকলে তখন দেখা যাচ্ছে যে অনেকটাই হয়তো আইনের প্রক্রিয়ার মধ্যে থাকেন, আপনার জন্য জটিলতা হবে না। এমনকি অনেক সময় কার্ড রিনিউর ক্ষেত্রে কিন্তু এই বিষয়টি তারা চায়, যদি কোনো কোনো আপনার কাজ না থাকে তখন কিন্তু সেন্ট্রাল তো এমপ্লিগোর একটি রেজিস্ট্রেশন লাগে, যদিও আপনাকে মেয়র সাবস্টেন্সে পূরণ করতে হয়, অর্থাৎ আপনার যে চাকরি নেই তারপরে যে আপনি বসবাস করছেন, কীভাবে বসবাস করছেন, আপনার আয়ের উৎস কি, সেই বিষয়গুলো প্রমাণ দেখানো লাগে। হয়তো অনেকে সোশ্যাল থেকে ভাতা পান বা অনেকের দেখা যায় ব্যাংক অ্যাকাউন্ট থেকে আপনি তথ্য মানে অ্যাকাউন্ট টাকা রয়েছে, আপনার নিজের টাকা দিয়ে আপনি চলতে পারেন, সেই বিষয়গুলো উপস্থাপন করেন। সুতরাং যখনই মূল কথা বিষয় হচ্ছে যে আপনার যদি কাজ না থাকে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনি আইএফপি রেজিস্ট্রেশন করে রাখবেন এবং যদি সেই ক্ষেত্রে আপনি চেষ্টা করবেন পরবর্তী দ্রুত চাকরি নেওয়ার জন্য, এবং সেই আইএফপিও কিন্তু আপনাকে সেন্ট্রাল এমপ্লয়িও কিন্তু আপনাকে কাজের জন্য অনেক সময় সহযোগিতা করে। এবং সবসময় চেষ্টা করবেন যে আইএফপিতে আপনার যে নিবন্ধনটা রয়েছে তারা সবসময় বিভিন্ন চিঠি পাঠায়, যাতে আপনি তাদের সাথে ভালো কমিউনিকেশন করা, যাতে হলো আপনার এই নিবন্ধনটা অ্যাক্টিভ থাকে আপনার চাকরি না পাওয়া পর্যন্ত। এমনকি আইএফপি অনেক সময় বিভিন্ন কোর্স ডেভেলপমেন্ট অনেক কিছুই হয়, এটা আমাদের জন্য জরুরি এই আইএফপিতে নিবন্ধন থাকার ক্ষেত্রে। এই ডিসেম্বরে যাদের কাজের মেয়াদ শেষ হবে তাদের জন্য আইমার রেনোভাসা পোর্টালে তারা সুযোগ দিচ্ছে। আপনার যদি কার্ডের মেয়াদ শেষ হয়ে থাকে আপনি এখনই ট্রাই করুন, আবেদন করে দিন আপনার কার্ডের জন্য। প্রথমে আপনাকে অ্যাকাউন্ট ভ্যালিডেট করতে হবে, তারপরে নবপ্রতিনিধিতে ক্লিক করে আপনাকে আবেদন করতে হবে। পেমেন্টের রেফারেন্স পাবেন নবপ্রতিনিধিতে ক্লিক করার পরের দিনই। এরপর পেমেন্ট করার পেমেন্ট গ্রহণ হলে আপনাকে ডকুমেন্ট সাবমিট করতে বলবে, ডকুমেন্ট সাবমিট করলে ভ্যালিডেশন করে আপনার ঠিকানায় কার্ড চলে আসবে। ডকুমেন্ট প্রিপারেশনের জন্য বেশ কিছু বিষয় রয়েছে, এটি সাধারণ সাধারণত যেটা আপনার আয়ের প্রমাণ আর ঠিকানার প্রমাণ, এই দুটো জিনিস জরুরি। তো যাদের আয়ের প্রমাণ রয়েছে বা আয়ের যদি প্রমাণ যদি না থাকে সংগ্রহ করে রাখবেন, কীভাবে যাতে আপনার আয়টা প্রুভ করবেন যে আপনি এভাবে পর্তুগালে থাকছেন, ব্যয় নির্বাহ করছেন, এই বিষয়গুলো উপস্থাপন করার জন্য। ঠিকানার ক্ষেত্রে অনেকে ডিক্লারেশন চাচ্ছে, যা আছে আপনার তাই দিয়ে আপনি উপস্থিত হবেন, কেননা এর বাইরে আপনার কোনো কিছু নাই। যদিও এখন তারা কিন্তু আবার যে জুনতাও কিন্তু চাচ্ছে, আগে শুধুমাত্র ডিক্লারেশন চাইতো, এখন কিন্তু অনেককে চিঠি দিচ্ছে, সেখানে তারা অ্যাটাচটা জুনতা জুনতা ফ্রিজিয়ার যেটা রয়েছে সেই জিনিসটা কিন্তু তারা এখন চাচ্ছে। সুতরাং আস্তে আস্তে বিষয়গুলো যাবে এবং তারা বুঝতে পারবে যে আসলে আমাদের যা যা আছে তা দিয়ে আমাদের কিন্তু আবেদন করতে হবে। শীতের প্রকোপ বাড়ছে, এই সপ্তাহে কিন্তু শীত অনেক বেটাই জেঁকে বসবে পর্তুগাল জুড়ে, বিশেষ করে নর্থে শীতের পরিমাণটা বেশি থাকবে। Lisbon থেকে এদিকে আলগার, ফারো, সেতুবাল, এখানে শীতের প্রকোপটা কম থাকে, তারপরেও কিন্তু শীত পড়বে। অঞ্চল ভেদে শীত কিন্তু মাইনাসে চলে যেতে পারে। তো সুতরাং সবাই একটু ব্যবস্থা নেন, বিশেষ করে শিশু সন্তানের ক্ষেত্রে একটু খেয়াল রাখবেন, বিশেষ করে দু বছরের নিচে যে শিশুরা রয়েছে বা যে শিশু স্কুলে যায় তাদের ক্ষেত্রে গরম কাপড় ব্যবহার করবেন, কেননা স্বাস্থ্য সেবার ক্ষেত্রে কিছুটা জটিল পরিস্থিতি রয়েছে, স্বাস্থ্যসেবার ক্ষেত্রে বিভিন্ন প্রতিবন্ধকতা রয়েছে। তা আশা করছি যাতে আমাদের হাসপাতাল পর্যন্ত নিয়ে যায়, সেক্ষেত্রে আমরা আগে থেকে এই বিষয়টা করবো। এবং যারা গর্ভবতী মা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ সতর্কতা নিতে হবে, কেননা হাঁচি কাশি কিন্তু আপনাদের জন্য মারাত্মক। তাছাড়া সেই ম্যাটারনিটি সেবাও কিন্তু এখন খুব একটা খারাপ পরিস্থিতিতে আছে। বিভিন্ন সময় আমরা খবর পাচ্ছি যে রাস্তায় বা হাসপাতালে যেতে যেতেই ডেলিভারি হয়ে যাচ্ছে। সুতরাং সে বিষয়ে একটু সাবধানতা অবলম্বন করবেন। এবং যারা প্রেগনেন্ট রয়েছেন বা গর্ভবতী রয়েছেন তারা আগে থেকেই একটু খেয়াল রাখবেন আপনার আশেপাশে কোথায় ম্যাটারনিটি রয়েছে বা যে কোনো অসুবিধায়, যে কোনো স্বাস্থ্য সমস্যায় আপনারা eight zero eight two four two four two four এই নম্বরে কল করবেন হেলথ সেন্টার, সেখান থেকে আপনার কথা হাসপাতালে না গিয়ে আপনার হয়তো টেলিমেডিসিন সেবা পেতে পারেন। তো এই ছিল আজকের মতো পর্তুগাল টুডের আয়োজন। আপনার সাথে আগামীকাল আবার দেখা হবে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।